মাসুদ মোল্লা সে হাজার হাজার কবুতর এবং কবুতর ব্যবসায়ীদের জন্য যে খাবারটি তৈরি করে থাকে ফুল অ্যান্ড ফ্রেশ। মাসুদ মোল্লার কথা হচ্ছে কোনো কবুতর কোনো খাবার খেয়ে যাতে অসুস্থ না হয়ে যায়, আর সেটার প্রমাণ কিন্তু আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি। দেখুন না কত সুন্দর দানাদার ডাবলি থেকে শুরু করে কত কত আইটেম আছে একটু বলবেন?
এই জায়গায় মোটামুটি তেইশ থেকে চব্বিশটা আইটেম আছে।
তেইশ থেকে চোদ্দটা আইটেম। কি কি আছে আইটেম বলতে পারেন একটু বলবেন?
চব্বিশটা ডাবলি আছে, পপকর্ন আছে, বাজরা আছে, দেশি মটর আছে, হেলেন ডাল আছে, কালি মটর আছে, লাল বাজরা আছে, কুসুম ফুল আছে, সূর্যমুখী বীজ আছে, মুগ ডাল আছে, গোটা মুসুরি আছে। মানে তেইশ থেকে চব্বিশটা সর্বমোট আইটেম আছে।
তেইশ থেকে চব্বিশটা আইটেম এখানে রয়েছে। আচ্ছা, এগুলো কি কোনো হাটের জন্য তৈরি হচ্ছে না কোনো পার্টি নিচ্ছে?
এটা আমাদের আমরা খুচরা বেচার জন্য আমরা তৈরি।
আপনারা খুচরা বিক্রি করবেন। যদি পার্টি কোনো পার্টি এসে চায় আপনাদের কাছে, তখন তাদের জন্য কি এর চেয়ে বেশি হয়?
হ্যাঁ, ডেলিভারি দেই না, এটাই আমরা ডেলিভারি বিক্রি করি।
এই মালগুলো ডেলি ডেলিভারি বিক্রি করেন, তাই তো? গাইজ আপনারা খাবারটা দেখবেন এত সুন্দর করে তৈরি করা হচ্ছে। এই হচ্ছে হাজি মাসুদ সাহেবের মাসুদ মাহমুদা এন্টারপ্রাইজ, সেটা আমার বাগ্নির নাম রয়েছে ওইখানে।
মাহমুদ এন্টারপ্রাইজ, মাহমুদ এন্টারপ্রাইজ।
উনি কিন্তু এই খাবারগুলো গ্যারান্টি সহকারে বিক্রি করতেছে। ওনার মতো কিন্তু অন্য কোনো দোকানদার এই ধরনের মাল বিক্রি করে না বা করতে পারে না। আপনারা হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি সহকারে মাসুদ মোল্লার এই দোকানে মেসার্স মাহমুদা এন্টারপ্রাইজে চলে আসবেন। নিঃসন্দেহে ওনার কাছে সঠিক রেটে সঠিক দামে আপনারা পুষ্টিকর যেই দানাটা পশু পাখির জন্য আপনারা নিয়ে থাকেন সেটা পেয়ে যাবেন। একমাত্র মাসুদ মোল্লার দোকানেই কিন্তু এটা গ্যারান্টি রয়েছে, অন্য কোথাও নয়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।